হে হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? দীপিকা সরকার লাইফস্টাইল চ্যানেলের নতুন একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগতম জানিয়ে আজকের ব্লগটা কিন্তু শুরু করছি। কালকে রাত্রে এখানেই ছিলাম, জানোই ও বাড়িতে গেছিলো, তো আমি কিন্তু সাজিয়ে মানে মেকআপ টেকআপ করে এখানে চলে এসেছিলাম, ডাইরেক্ট বাড়িতে যাইনি। তো আমার ব্রাশ ট্রাশ কিচ্ছু আনা হয়নি, তো হাত দিয়েই ব্রাশ করে নিলাম, কি আর করা যাবে। ছোটোবেলায় কখনো কখনো এমন করতাম, কিন্তু সবাই করতে জানি। তো দেখো আমি কিন্তু আমাদের বাড়ির কয়েকটা ফুল গাছ তোমাদের সাথে শেয়ার করে দিলাম। বাড়িতে অনেকদিন ধরে আসি না, তো দেখি কি কি ফুল গাছ লাগিয়েছে মা, দেখি অনেক তুলসী চারা। এগুলো দেখতে দেখতে আমার দাঁত মাজা হয়ে গেল। এবার আমি মুখটা ভালো করে ধুয়ে নিব, আর যেহেতু ব্রাশ আনিনি বাড়িতে গিয়ে কিন্তু আবার ব্রাশ করে নিব, কারণ ব্রাশ না করলে আমার একদমই ভালো লাগে না। অ্যাকচুয়ালি ঘুম থেকে উঠে আমি বাড়িতে মানে যাওয়ার জন্য রেডি হয়ে নিয়েছিলাম। পরে মা বলল যে রুটি বানিয়েছে, মানে গোলা রুটি, তো সেটা খেয়ে তারপরে যেতে। আমি বললাম ব্রাশ আনিনি কীভাবে খাই, পরে ভাবলাম না দাঁতটা ব্রাশ করি হাত দিয়ে আজকে। তো সেটা করে আমি কিন্তু মুখটুক ধুয়ে নিলাম। এবার যে নাইটিটা পরে ঘুমিয়েছিলাম সেই নাইটিটা এবার কেচে দিব, মানে ভালো করে ধুয়ে দিব। তারপর খাওয়া দাওয়া করে চলে যাব, কারণ ওইদিকে বাসি ঘরটর সব পড়ে আছে। মানে এখানে থাকলেও মানে ঘরের চিন্তাটা মাথায় ঘুরঘুর ঘুরঘুর করতেই থাকে। আগে এগুলো টেনশন ছিল না, কিন্তু এখন নিজের সংসার হওয়াতে না এগুলো টেনশন কিন্তু মাথায় একদম সেভ হয়ে গেছে। কোথাও গেলে নিজের ঘরের চিন্তাটা সবার আগে আসে। আগে তো সেরকম ছিল না, আগে সব কিছু মাই সেরে নিত। এখন মানে নিজের হাতে সব কিছু করতে হয় যে, সো সেই কাজের প্রতি কিন্তু একটা অন্যরকম মায়া হয়ে গেছে। তাই মানে কিন্তু আগে কিন্তু আমি এখানে অনেক আসতাম, বা তোমরাও ব্লগে দেখতে বা অনেকেই দেখতো যে সবসময় বাপের বাড়িতে এসে এসে থাকতাম, কিন্তু এখন সেরকম আসা হয় না। তার জন্য অনেকে আমাকে দেখে না, বলে কোথায় থাকিস, দেখা যায় না, এরকম ব্যাপারটা। পরে মা দেখি এখানে আম শক্ত কেটে নিচ্ছিল, আর এই আমশক্তগুলো কিন্তু মনা শ্বশুরবাড়ির থেকে পাঠিয়েছিল। তোমরা হয়তো ভাববে মনার এবছর বিয়ে হয়েছে, যাওয়াবারের আমশক্ত কীভাবে পাঠিয়েছে, মানে আসা যাওয়া তো ছিলই না। তো মনা একবার গেছিলো, মনার সাথে পাঠিয়ে দিয়েছিল। আর এদিকে দেখো মার জন্য আমার জন্য কিন্তু গোলা রুটি বানিয়ে রেখে দিয়েছে আর লাল চা। তো এটা খেয়ে আমি চলে যাব। বাবু কিন্তু ওইদিকে থুর বেছে নিচ্ছিল। তো খেতে খেতে গল্প করছিলাম, কারণ সারাদিন তো মানে এখানে থাকিও না বা আসাও হয় না, সেরকম সেরকম গল্পও হয় না। আর আমি সামনে থাকি বলে আমার সাথে ফোনেও কিন্তু সেরকম কথা হয় না। তো এতটুকু টাইমে একটু কথা টথা বলবো, তারপরেই চলে যাব। সকাল সকাল লাল চা খেতে বেশ ভালোই লাগে। আগে বাড়িতে অভ্যেস ছিল, কিন্তু এখানে যাওয়ার পরে মিস্টার যেহেতু চা খায় না, তো আমার জন্য আর আমি একা একা বানাই না। কখনো শখ হলে মানে সন্ধ্যার টাইমে কিন্তু কখনো বানাই। আর এমনিতে সকালবেলা ডেলি আমাদের ভাতই বানানি হয়, বা আমি কখনো কখনো সোথা মানে মুড়ি বা রুটি খেয়ে নিই, তোমরা দেখোই আর নতুন করে কি বলবো। তারপরে ব্যাগ নিয়ে কিন্তু বেরিয়ে পড়লাম। তো বাড়িও চলে আসলাম, এসেই দেখি আমি তো ছিলাম না। তো যখন আমি গেছিলাম এখান থেকে মানে মেকআপের ব্যাগটা গুছিয়ে, কালকে যেমন দেখলাম তোমরা ব্লগে, তো আমি কিন্তু ওইভাবেই চলে গেছি, কারণ তাড়াহুড়ো করে গেছিলাম, ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠতে লেট হয়ে গেছিলো। পরে সব কিছু এভাবে ফেলে আমি চলে গেছি, জানি আমার পরের দিন এসে এগুলো গুছাতে হবে। তো এবার আর কি করবো, এক এক করে সব কিছু গুছিয়ে নেবো, জায়গার জিনিস জায়গায় রাখবো। আর এই দেখো এটা এখনো ভাঁজ করে রাখিনি। এবার সব কিছু ভালো করে গুছিয়ে ঘরটর ঝাড়ু দিব। ঝাড়ু দিয়ে একটু মানে শরীরটা কেমন টায়ার্ড টায়ার্ড লাগছে, মনে হচ্ছে যে একটু শুয়ে থাকি। মানে সকালবেলা সেরকম কাজও করা হয়নি আর শরীরে এক্সারসাইজটাও পড়ছে না, তার জন্য না শরীরটা একটু আলসি হয়ে গেছে, মনে হয় যে শুয়ে থাকি শুয়ে থাকি।
তার জিন্সটা যে পরে গেছিলাম সেটা এখন আর আজকে ধোবো না, কারণ পরিষ্কারই আছে, শুধু পরে গেছি আর এসে খুলে রেখে দিয়েছিলাম বাড়িতে। আবার আসার সময় একটু পরে আসলাম। সারাদিন পরে থাকলে ঘেমে যায়, সেটার ভাব আলাদা, কিন্তু এটা তো অল্প টাইম পরা হয়েছে, তার জন্য আজকে আর ধোবো না, আবার একদিন পরে তারপরেই ধুয়ে দিব। এবার আমি সব কিছু ভালো করে গুছিয়ে নিব, কম্বল, বালিশের বালিশগুলো, তারপরে মশারিটা ভালো করে এবার গুছিয়ে তারপরে বিছানাটা ভালো করে ঝাড়ু দিয়ে নিব, তারপরে ঘরগুলো সরবো। আর যেহেতু সোনোরা আছে তো ওর মাই সব কিছু সেরে ফেলেছে, মানে ঘর মানে বারান্দা মোছা, তারপরে দোয়ার সরা সব কিছু তো করেই নিয়েছে। আর আমার আস্তে আস্তে একটু দেরি হয়ে গেছিলো। বাড়িতে থাকলে ভাবটা একটু আলাদা থাকে, সব কিছু সকাল থেকে সারা হয়ে যায়, আর কোথাও থেকে আসলে একটু ভাবটা কিন্তু আলাদা থাকে। তো এবার ঘরটা ভালো করে ঝাড়ু দেই, দিয়ে তারপরে একটু রেস্ট করবো। ঘুম থেকে উঠেছি কিন্তু আজকে একটু লেট করেই, তবুও মনে হচ্ছে যে একটু রেস্ট করি, তার জন্য দেখো একটা বালিশ নিয়ে নিবো এবার, তারপরে একটু জাস্ট হালকা শুবো, মানে ঘুমাবো না, একটু শুয়ে একটু রেস্ট করে তারপরে উঠবো। আর ভাগ্নি ওইদিক দিয়ে ক্যাও ম্যাও করছিলো আর আমি ভয়েস ওভার করছি, কিন্তু আজকে তো ওরা নেই, কিন্তু যখন ভিডিও বানাচ্ছিলাম সেও ক্যাও ম্যাও ক্যাও ম্যাও ছিল। আর এদিকে ভাগ্নিরা চলে এসেছে আমার কাছে। পুচকিটা এত পাজি হয়েছে কি বলবো, সে বিটলার বিটলা। আর এদিকে ওকে আমি রুটি দিচ্ছিলাম, ও রুটি খেতে বেশ ভালোবাসে, তো ওকে বারবার এইভাবে আমি খেলছিলাম। আর বড়টা খাটের উপরে বসে বসে নেল পালিশ লাগাচ্ছিল, আর ওর সাথে খেলে খেলে কিন্তু আমি খাচ্ছিলাম।
সাথে
আর এদিকে দুপুরে রান্নাটাও বসিয়ে দিয়েছি, ঘরে যা সবজি ছিল সেগুলো দিয়ে রান্না করবো। মুগ ডাল বসিয়ে দিয়েছি, ধুম্বাগুলো সিদ্ধ বসিয়ে দিয়েছি, সেগুলো দিয়ে ডাল রান্না করব, আর একটু আলু কারকেল ভাজা করে নেবো। আর এদিকে দেখো পুচকিটা আমার সাথে মারপিট করছে। ওকে একবার বলেছি যে তুই কি পাজি রে, এখান থেকে চলে যা আমার ঘর থেকে।
ছিল।
দেখো মুখ ফুলে বসে আছে, মানে শুয়ে আছে, কান্না কান্না ভাব। এদিকে বড়টাও খোঁচাচ্ছে, আর এদিকে বলছিলাম বড়টাকে মোবাইল দেবো, তোকে মোবাইল দেবো না। তারপর শুরু হয়ে গেল ওর মানে প্যাচাল।
তোমার মাসি বকছে, ইন্না বকছে, কি কি কয় কি কয়? মো পাজি না তুই পাজি? ইন্না পাজি? আদর করো তাহলে, আমার আদর করো, আদর করো, একটু আদর করো। ইন্নার একটা চুমা দিয়ে দাও ভালো করে, এই গালে। হুম, টাটা।
বসে পড়েছি ক্লে নিয়ে একটা মানে মালা বানানোর ইচ্ছে গেছে, মানে কালারটা ম্যাচ করে কালকে একটা রিলস বানাবো ভেবেছি, তো সেই রিলসটার জন্যই আমি ভালো করে একটা মালা বানিয়ে নেবো ভেবেছি। তো দুই কালার কম্বিনেশন রেখে আমি একটা ফ্লাওয়ার রেডি করে নিলাম। এই ফ্লাওয়ারটা সাইডে ছোট ছোট গোল গোল দিয়ে এগুলো কিন্তু সুতায় গেঁথে নেব। তো আমার মালা রেডি হয়ে গেছে। তারপর চলে এসেছে আমার একটা পার্সেল। তো পার্সেলের ফোন আসলে আমার এত ফুর্তি লাগে কি বলবো, কখন আনবক্সিং করবো কখন হাতে পাবো সেই চিন্তায় থাকি। তারপর আমি দৌড়ে চলে গেলাম পার্সেল নেওয়ার জন্য। আর পার্সেলওয়ালা ভাইটা কিন্তু আমাকে ফোন করে ডাইরেক্ট চলে আসছে এখানে। যেহেতু আমার বাপের বাড়িতে যেত আগে, ও ডাইরেক্ট চলে যেত, কিন্তু ওই অ্যাড্রেসটা আমি বললাম যে একটু আলাদা জায়গায় থাকি আমি, তো এখানে চলে আয়। পরে আমি বললাম ওকে ফোন করে, তো এখানে চলে আসলো। একটাতে পেমেন্ট করা ছিল আর একটাতে পেমেন্ট করা ছিল না।
তো কয়েকটা এনেছি মেকআপের প্রোডাক্ট, আর এনেছি আমার স্কিন কেয়ার, তারপরে এনেছি একটা ব্রেসলেট। কী কী এনেছি সব কিছু শেয়ার করবো। তারপরে দেখো আমি দৌড়ে গিয়ে স্নান করে চলে আসলাম, আর স্নান করে চুলটাও ভালো করে আশ্রয় নিয়ে এখানে প্রোডাক্টের সামনে বসে পড়েছি। কখন আনবক্সিং করব সেই মানে তাড়াহুড়ো লেগে গেছে আমার, খাওয়া দাওয়ার টেনশন বাদ দিয়ে দিয়েছি, আগে আনবক্সিং করে তোমাদের সাথে শেয়ার করব। আর এটা এনেছি পার্পল থেকে, পার্পল থেকে অর্ডার করেছিলাম একটা হেয়ার স্প্রে, একটা মাস্কারা, আর দুটো মানে একটা ময়শ্চারাইজার, একটা সানস্ক্রিন। সানস্ক্রিনটা কয়েকদিন ধরে শেষ শেষ হবে তোমাদেরকে বলে যাচ্ছি, কিন্তু আমি যে অর্ডার করেছি সেটা বলতে ভুলে গেছিলাম। তো ডার্মাকোর আমি সানস্ক্রিন ইউজ করি, এর আগের ব্লগে তোমাদের সাথে শেয়ার করেছি। তো ডার্মাকোর এবার একটা ময়শ্চারাইজার অর্ডার করেছি, যে ময়শ্চারাইজার খুবই ভালো, আমার ময়শ্চারাইজার ইউজ করাই হয় না কখনো, রাত্রেবেলা আমি সানস্ক্রিন লাগিয়ে বসে থাকি, এমন কাজ কাজ করি আমি। তো ভাবলাম না একটা ময়শ্চারাইজারের খুব দরকার আমার স্কিনের জন্য, তারপরে অর্ডার করলাম। আর এদিকে আছে একটা না দুটো ব্রেসলেট, তো এটা আমি অর্ডার করেছিলাম। তো এটা কোথার থেকে অর্ডার করেছি দেখে নাও তোমরা। তো এখানে দুটো ব্রেসলেট আছে, তো দুটোর কাজ দুটো আলাদা, জানি না কেমন রেজাল্ট পাবো, তো ইউজ করে দেখি, যদি ভালো রেজাল্ট পাই তোমাদের সাথে শেয়ার করব। তো এবার প্রচুর খিদে পেয়ে গেছে, Parcel দেখা শেষ যে, তাই আমার জোরে খিদে পেয়ে গেছে। এবার গিয়ে খেয়ে আসলাম, খেয়ে এসেই কিন্তু বসে পড়েছি মালাটা দেখার জন্য। তোমাদের সাথে মালাটা শেয়ার করতেই ভুলে গেছিলাম। মালাটা ঠিক এরকমটা হয়েছে, তোমরা রিলসটা দেখে এসো, রিলসটা আপলোড করা হয়ে গেছে অলরেডি। তো রিলসটা যেহেতু আজকে বানিয়েছি, তো আর ভয়েস ওভারটা আজকেই দিচ্ছি, তো এটা তো কালকের ব্লগ, তো তার জন্যই বললাম যে কালকে মানে রিলস আপলোড করব। তো অলরেডি আমি রিলস একটা আপলোড করে দিয়েছি, তোমরা দেখে এসো। আর দেখো মালাটা কেমন হয়েছে, নতুন মানে ফার্স্ট টাইম করলাম, জানি ভালো হয়নি, পারফেক্ট হয়নি, তবুও আমার কাছে ভালো লাগছে, যেহেতু আমি নিজে হাতে তৈরি করেছি, আমার বেশ ভালো লেগেছে। আর আমার এরকম হ্যান্ডমেড জুয়েলারিগুলো ভীষণ ভালো লাগে। তো আমি আগামীতে চেষ্টা করবো আরও সুন্দর সুন্দর জুয়েলারি বানিয়ে নিজে পরার জন্য। তো ফার্স্ট টাইম ট্রাই যেটা করলাম সেটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। এটা কিন্তু সম্পূর্ণটা ক্লে দিয়েই বানিয়েছি, তো আমার কাছে সেরকম কিছু ছিল না জুয়েলারি বানানোর জন্য, ক্লেটাই ছিল। ক্লে দিয়ে আমি অনেক আগে একটা ফুল বানিয়েছিলাম, তো ভাবলাম এটা একটা ফুল দিয়ে জুয়েলারি বানিয়ে নিই, তো আমার তো ভীষণ ভালো লেগেছে, তোমরা কমেন্ট করে জানিয়ে দিও। তারপরে মিস্টারও চলে আসলো, আর মিস্টার কিন্তু আস্তে আস্তে বিকেল হয়ে গেছে। তো আমি তো দুপুরে খাওয়া দাওয়া একাই করে নিয়েছিলাম, ও বলেছে বেরি করে আসবে, তো এসেছে কিন্তু কাঁঠাল নিয়ে। তো কাঁঠালটা আমি আগে গেটের থেকে নিয়ে চলে এসেছি, অনেক ভারী ছিল দেখো, আর আনতে আনতে বেগটাও ছিঁড়ে গেছে অনেক।
তো এবারও ফ্রেশ ট্রেশ হয়ে নেবে, আর আমিও সন্ধ্যা টন্ধা লাগিয়ে নিব। তো চলো একটু পরে দেখা হচ্ছে। আর এসেই দেখো আর মাথা কিন্তু অনেক যন্ত্রণা করেছিল, তাই মাথাটা একটু টিপে দিচ্ছি আর চুলকিয়ে দিচ্ছিলাম।
তো চলো আজকের ব্লগটাই অবধি রাখছি, যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে যদি কেউ নতুন এসে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও, আর পেজ যদি কেউ দেখে থাকো ব্লগটা পেজটি ফলো করে দিও। বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।